ছোটবেলায় আমার নিজেরও একটা বাড়ি ছিল, যা এখন পরিত্যক্ত ভবন হিসাবে পড়ে আছে। প্রায় অনেকদিন পরে আজ আমরা গিয়েছিলাম আমার সেই চিরচেনা গন্তব্যে, যেখানে গেলে আমার মনের শান্তি মিলে। জন্মের পর যেখানে আমার বেড়ে ওঠা, আমার শৈশব কৈশোরের পুরোটাই কেটেছে যে শান্তির নিবাসে, যেখানে ছিল আমার একটা মস্ত বড় খোলা আকাশ, যেটা আমি এখন প্রতি মুহূর্তে মিস করি।
খাবার দিই নাই? হুম? তা তুমি যাবা আমার সাথে? ও মা গো, যাবা? লই যেমন তোমার তো চলো।
আসসালামু আলাইকুম, this is Shaila from Taste of Barishal. আপনারা অনেকদিন ধরেই ডেইলি ব্লগ চাচ্ছিলেন, কিন্তু আলসেমি করে আর করা হচ্ছিল না। ভাবলাম আজ একটা করিয়ে ফেলি। যাই হোক, আজ গিয়েছিলাম আমাদের পুরানো বাসায়, যেখানে সেই ছোট্টবেলা থেকে আমার বেড়ে ওঠা। আমার শৈশব কৈশোরের পুরোটাই কেটেছে এখানে। এটা মূলত একটা সরকারি কোয়ার্টার। আব্বুর চাকরি সূত্রে এখানেই কেটেছে জীবনের অনেকটা সময়। তাই এখন এটা পরিত্যক্ত হলেও এখানে এলেই মনে হয় বুক ভরে নিঃশ্বাস নিতে পারি। এখানের এত এত সবুজ, মাথার উপরে মস্ত বড় আকাশ, আর এই পুরাতন বিল্ডিং আমাকে অদৃশ্য শক্তি দিয়ে টেনে ধরে। এই বাসাটা ছেড়ে গেলেও মাঝে মাঝে এখানে আমাদের আসতে হয়। আম্মু তো প্রতিদিনই আসে, কেন আসতে হয় সেটা না হয় একটু পরেই বলছি। তার আগে আপনাদের আমার সেই শান্তির বাড়িটা ঘুরে দেখাই। ছোটবেলায় মনে করতাম এটা আমার নিজের বাড়ি, আমি সারা জীবন এখানেই থাকবো। আমাদের শৈশবটা কতটা সহজ আর সরল ছিল, তাই না? তখন আমাদের জীবনে না ছিল কোনো জটিল বাস্তবতা, আর না ছিল এত টক্সিসিটি। আমরা থাকতাম তৃতীয় তলায়। উপরে যেতেই দেখলাম ছাদ চুয়ে চুয়ে বৃষ্টির পানিতে সিঁড়ি ভিজে সয়লাব অবস্থা। উপরে দেখেন ছাদের অবস্থাটা। এই বাসাটা ছেড়ে যাওয়ার কারণগুলোর মধ্যে একটা ছিল এই যে উপরে ছাদ ভেঙে পড়া। এগুলো যেহেতু ব্রিটিশ আমলের বিল্ডিং, বর্তমান অবস্থা খারাপ তো হবেই। এটা ছিল ছাদে যাওয়ার সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে ছাদে ওঠার কলিজা আমার কোনোদিনই ছিল না। জীবনে একবার উঠেছিলাম আব্বুর কোলে চড়ে। আর এই হচ্ছে আমাদের ফ্ল্যাট, যেখানে আমরা থাকতাম। আর এই হচ্ছে সেই ব্যালকনি, যেখানে ছিল আমার প্রিয় মস্ত বড় খোলা আকাশটা। এখান থেকে দেখতে পেতাম আমার জন্য করা আব্বুর ফুলের বাগান। এই যে জানালাটা আমার খুব প্রিয় ছিল। এখান থেকে পুকুর আর আকাশ একসাথে দেখতে পেতাম। টুপ টুপ করে বৃষ্টির ফোঁটা পুকুরে পড়তো। ভিডিওটা এডিট করতে করতে আমি সেই সময়টাই ফিরে যাচ্ছিলাম। মানুষের জীবন কতটা বৈচিত্র্যময়। যেখানে আটচল্লিশটা ফ্যামিলি থাকতো, একটা ফ্ল্যাট বরাদ্দ পেতে বেশ যুদ্ধ করতে হতো, সেখানে আজ কেউই থাকে না।
আর এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের সেই মসজিদ। এই যে সরু গলির মতো জায়গাগুলো, বিকেল হলে এখানে কোয়ার্টারে সব ছেলে মেয়ে একত্রে খেলতাম। এবার বলি এখানে কেন আমাদের আসতে হয়। এখানে আমাদের দুইটা বিড়াল আছে, ওদের জন্য প্রতিদিন খাবার নিয়ে আসে। আমি প্রায় দশ বছর যাবৎ বিড়াল পালি। যখন বাসা চেঞ্জ করি তখন আমার চারটা বিড়াল, কিন্তু ভাড়া বাসায় তো এতগুলো বিড়াল অ্যালাউড না, তাই দুইটা বিড়াল এখানেই রেখে গিয়েছিলাম। এরপর থেকে রেগুলার ওর জন্য খাবার নিয়ে আসতে হয়। তবে চেষ্টা করছি ওদের আমাদের সাথে নিয়ে যাওয়ার জন্য। খুব শীঘ্রই হয়তো ওদের আমার কাছে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।